আসসালামু আলাইকুম, আমি শোভানা শাহানুর রিবু। আজকে আমরা ট্রমা নার্সিং কলেজের পক্ষ থেকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তেইশ চব্বিশ সেশনের স্টুডেন্টদেরকে নিয়ে বইমেলায় এসেছি। আমরা এখন জানবো তাদের অনুভূতি কেমন আমাদের আজকের বইমেলা সম্পর্কে। আসুন আমরা জেনে নেই। আপনারা বই দেখছেন? কেমন লাগছে আপনাদের বইমেলায় এসে? ম্যাম খুব ভালো লাগতেছে। বইমেলায় এসে কি মনে হচ্ছে যে আরো আগে আসা উচিত ছিল বা কোনো কিছু? জি ম্যাম। পছন্দের কোনো বই? ম্যাম আমার দুইটা পছন্দ হয়েছে একটা আলো আলো নেই আর একটা পরাজিত হতে চাও এই দুইটাই আমার ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আপনারা বই দেখতে থাকেন, আমরা আবার আসছি। এবার আমরা চলে যাব অক্ষর প্রকাশনীতে, দেখি সেখানে আমাদের মিডওয়াইফারি স্টুডেন্টরা কোন বই দেখছে। আসসালামু আলাইকুম আপনাদের কেমন লাগছে বইমেলাতে এসে
ওয়ালাইকুম সালাম। ভালো লাগছে ম্যাম।
আপনাদের
আরো প্রথমবার আসছি খুবই ভালো লাগতেছে।
আপনাদের কোনো পছন্দের বই আছে যেটা আপনারা দেখছেন বা কিনতে চান কোন বই
জি ম্যাম।
রবীন্দ্রনাথের লেখা গীতাঞ্জলি বইটা এই যে।
ও আপনারা অলরেডি পেয়েও গেছেন এতক্ষণ আমরা মিডওয়াইফারি স্টুডেন্টদের তাদের বইমেলা থেকে কেমন লাগলো আমরা সেই অনুভূতি শুনছিলাম।
জি ম্যাম।
এবার আমরা শুনবো স্বপ্না ম্যাডামের কাছ থেকে ম্যামের কেমন অনুভূতি। ম্যাডাম আমাদের সাথে ট্রমা নার্সিং কলেজ থেকে এবারই প্রথমে আছেন। স্বপ্না ম্যাডাম, আপনার পরিচয়টা একটু দিবেন
আমি আ ফাতেমা আক্তার স্বপ্না। আ আপনার ট্রমা নার্সিং কলেজের লেকচারার, নার্সিং কলেজে নার্সিং জি, আ হ্যাঁ, ১ম বার বইমেলা আসছি।
ম্যাডাম আপনি তো মেবি প্রথমবার বইমেলায় আসছেন কেমন লাগছে
অনেক ভালো লাগছে। আ আবার আ কিছু, কিছু বই দেখলাম। যেমন চাঁদের বাহা পাহাড় বইটা আমার অনেক বেশি ভালো লাগছে। রাইটারটার নাম হয়তোবা দেখি নাই। বাট বইটার কাভারটাও সুন্দর ছিল। ভেতরের লেখাগুলো অনেক সুন্দর ছিল।
আচ্ছা থাক চলেন ম্যাডাম আমরা আরো বই দেখতে থাকি।
হ্যাঁ, চলেন দেখে আসি।